পুরো ডিজাইনটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। পাশাপাশি নিচে রয়েছে আপনার দুইটা পাল্লা, এই ধরুন এক নম্বর পাল্লা, এই যে দুই নম্বর পাল্লা, এবং তার সাথে দুটা ড্রয়ার রয়েছে সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে। 35,000 টাকায় আপনারা এই ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যেটাই বলেন সেটা আপনারা নিতে পারবেন। এটা হলো চার পাটের এবং দুই পাল্লা, পাশাপাশি এটা রয়েছে আর দুটা ড্রয়ার, এটাও আপনার আকাশমণি কাঠে। এটা তুমি এটা নকশার ডিজাইনটা আপনার খেয়াল করবেন। পাশাপাশি এটা হলো আপনার চার পাটের, সুন্দর চমৎকার, এটা ডিজাইনটা খুব ভালো, মানে সিম্পলের মধ্যে সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি যেটা বলে। তো দর্শক যেটা বলছিলাম, আমরা আবার চলে এসেছি মাহিম ফার্নিচার। আর মাহিম ফার্নিচারে আপনার আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। এখানে তাদের কাছ থেকে আপনার আকাশমণি কাঠের খাট থেকে শুরু করে নিয়ে আপনার ডাইনিং টেবিল, ড্রেসিং টেবিল থেকে শুরু করে নিয়ে ফার্নিচার জগতে যত ধরনের ফার্নিচার রয়েছে সব ধরনের ফার্নিচার আপনারা পাবেন। আর আমাদের এই পুরো ভিডিওটা জুড়ে রয়েছে নবাব ভাই। আসসালামু আলাইকুম নবাব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনাদের মাহিম ফার্নিচার আকাশমণি কাঠের ফার্নিচার জগতে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়,
সব ধরনের ফার্নিচার, সব জিনিসই আছে আমার জায়গায়।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে দেন,
সারা বাংলাদেশের হোম ডেলিভারি, তাও
সারা বাংলাদেশে ডেলিভারি। সেক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্স বা ডেলিভারি চার্জ দিতে হবে?
কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আমরা বাসায় পণ্য পৌঁছায় দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো।
টাকা নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে। তো আজকে আমাদের কোন ফার্নিচারটা দেখাবেন?
দেখেন এই যে ওয়াল শোকেস দেখেন,
আচ্ছা, আমরা আজকে আপনাদের ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট যেটাই বলেন সেটা আজকে আপনাদের দেখাবো। আপনারা প্রথমে ডিজাইনটা খেয়াল করবেন, আপনারা এই ডিজাইনটা সুন্দরভাবে খেয়াল করুন। এবার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনাদের পছন্দ হলে তাদের কাছে স্ক্রিনশট দেখিয়ে আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে আপনারা এগুলি নিতে পারবেন। তো নবাব ভাই, তো এইটা তো দেখতেছি আপনার কালার পলিশ কোনো কিছুই করা হয়েছে না, গ্লাসও লাগানো হয়েছে না।
এটা আমরা পলিশ করি নাই, কারণ হলো কাস্টমার যেন বুঝতে পারে আবার কত মিস্ত্রি আছে, মিস্ত্রিরা দেখায় দেখা পণ্য কেনে, সেই জন্য আমরা এটা কালার করে নাই। এটা কালার করে দিব বেচার পরে, হ্যাঁ যদি পছন্দ হয় তারই আমরা কালার করে তারপরে এর বাসায় পৌঁছা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মূলত আপনারা যে এটা যে আকাশমণি কাঠের কিনা, এই যে আপনারা ফাইবার করে ফাইবারটা দেখবেন, যারা কাঠ চেনে তারা অবশ্যই বুঝবে যে এটা হলো আকাশমণি কাঠের। তো আপনাদের বোঝার সুবিধার্থে এটা আপনারা পলিশ করা হয় নাই বা রং করা হয়নি এবং গ্লাসও লাগানো হয়নি। আপনারা যদি পছন্দ করেন তখন আপনাদের চোখের সামনেই এটা পলিশ বা রং করে দেওয়া হবে। তো নবাব ভাই, এটার প্রাইস কেমন রাখছেন?
এটা হলো 35,000 টাকা।
35,000 টাকায় আপনারা এই ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যেটাই বলেন সেটা আপনারা নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে
30 বছরে কিছু করতে পারবো না।
30 বছরে কিছু করতে পারবে না, গুণ পোকা বলেন বা যেটাই বলেন 30 বছরে কোনো কিছু হবে না। আপনার নিঃসন্দেহে আপনার নিতে পারবেন, চেক করে আপনার প্রোডাক্টটা নিতে পারেন। তো নবাব ভাই, এর পরবর্তী কোনো ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেটটা আমাদের দেখাবেন?
এই যে দেখেন, এটা দেখেন, এটা হলো
চমৎকার, অসাধারণ। আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগতেছে আপনাদের কাছে। আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনার পুরো ডিজাইনটা খেয়াল করে দেখুন, এটা হলো চার পাটের এবং দুই পাল্লার পাশাপাশি এটা রয়েছে আর দুটা ড্রয়ার। এটাও আপনার আকাশমণি কাঠে, এটাও তারা রং করে নাই বা গ্লাস লাগায় নাই, তার কারণ হলো আপনাদের বোঝার জন্য যে এটা আকাশমণি কাঠের একদম ফাইবারটা আপনার খেয়াল করে দেখবেন। তো নবাব ভাই, এটা প্রাইস কেমন রাখছেন?
এটা হলো 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় আপনি নিতে পারবেন। এত কমে আপনারা কিভাবে দেন?
এটা ভাই আমরা নিজেরা তৈরি করি তো ফার্নিচারে, কারণ হলো আমরা সরকারি লট কিনি, সেই জন্য আমরা দিতে পারতেছি, মজুরের দামে আমরা জিনিস দিতেছি।
আচ্ছা আচ্ছা, মজুরি দামে আপনারা মাহিম ফার্নিচারে একবারে অরিজিনাল আকাশমণি কাঠের এই ওয়াল ক্যাবিন বা ওয়াল শোকেসটা আপনারা নিতে পারবেন। সো নবাব ভাই, এই পর্যায়ে আমাদের কোন ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস দেখাবেন?
এটা দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন, নকশাটা দেখবেন, কাটার ফাইবারটা দেখবেন।
আচ্ছা, আপনারা প্রথমে নকশাটা খেয়াল করবেন, প্রথমে এটা নকশা ডিজাইনটা আপনার খেয়াল করবেন। পাশাপাশি এটা হলো আপনার চার পাটের, এটা টোটাল চার পাটের পাশাপাশি এটা রয়েছে আপনার দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার। আর আপনার ফাইবারটা খেয়াল করুন, পুরো একবার আকাশমণি কাঠের মধ্যে। আচ্ছা, তো এটা কত দাম রাখছেন?
এটা হলো 35,000 টাকা ভাই দাম।
35,000 টাকা।
হ্যাঁ
অসাধারণ, এত কমে কিভাবে সম্ভব?
ভাই,
অন্যান্য ফার্নিচারে তো আমরা এটা কিনতে গেলে মিনিমাম 45, 50 বা 60-এর নিচে সম্ভব না।
ভাই আমরা এটা মনে হয় যে নিজেরা তৈরি করি, ঠিক আছে, সরকারি লট কিনে দেয়, সেজন্য আমরা কমে দিতে পারি, মজুরির দামে মনে হয় যে জিনিস দিতেছি পাবলিকে, ঠিক আছে, সেই জন্য আমরা দিতে পারতেছি।
আচ্ছা ঠিক আছে,
তাছাড়া মনে হয় অন্য অন্য ফার্নিচারে এটার দাম নেব 40,000, 45,000, আর আমরা মনে হয় মজুরির দামে সোজা কথা জিনিস দিতেছি।
দিয়ে দিয়েছেন, সুন্দর চমৎকার। এর পরবর্তী কোন ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেটটা আমাদের দেখাবেন?
এটা দেখেন, এটা হলো চারটা গ্লাসের পাল্লা হবে, ডিজাইনটা দেখবেন, এটা হলো চারটা গ্লাসের পাল্লা হবে, এই যে গ্লাসের পাল্লা হবে,
এই দেখুন চারটা গ্লাসের পাল্লা, এই দেখুন, এই যে একটা, এই যে 2 নাম্বার, এই যে 3 নাম্বার এবং দেখুন 4 নাম্বার।
এই যে
এবং পুরো ডিজাইনটা আপনারা একটু খেয়াল করে দেখবেন। পাশাপাশি নিচে রয়েছে আপনার দুইটা পাল্লা, এই ধরুন 1 নাম্বার পাল্লা, এই যে 2 নাম্বার পাল্লা, এবং তার সাথে দুটা ড্রয়ার রয়েছে সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে। তো এটা নেওয়া ভাই কত দাম রাখছেন?
এটা হলো 32,000 টাকা ভাই।
মাত্র 32,000 টাকায় আপনারা এটা নিতে পারবেন। সারা বাংলাদেশে দেওয়া যাবে?
সারা বাংলাদেশে যে জায়গায় মনে হয় যে জায়গায় সারা বাংলাদেশের মধ্যে যে কিনে হোক সে কিনে দিব আমরা,
আচ্ছা, কোনো কাস্টমারের এই ডিজাইন পছন্দ হয়, তার নিজের পছন্দের আছে।
নিজের পছন্দ হলে আমরা বানা দিব, এক মাসের সময় দিব, আমরা বানা হেরাতে গুছা দিব।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এর পরবর্তী কোন ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেসটা আমরা দেখবো?
দেখেন এই যে এটা দেখেন,
এই যে আমরা এখন এটা দেখবো। আচ্ছা, সুন্দর চমৎকার, এটা ডিজাইনটা খুব ভালো, মানে সিম্পলের মধ্যে সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি যেটা বলে। এটা আপনার চার পার্টের মধ্যে আপনার, আর পাশাপাশি এটা রয়েছে আপনার এখানে নিচে দুটা পাল্লা এবং নিচে দুটা ড্রয়ার। এটাও আপনার আকাশমণি কাঠের মধ্যে, ফাইবারটা খেয়াল করে দেখবেন, দেখে শুনে বুঝে যাচাই করে দরকার পড়লে আপনি আপনার মিস্ত্রি এনে যাচাই করে নেবেন এটা অরিজিনাল আকাশমণি কাঠের মধ্যে কিনা। নবাব ভাই, এটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায় আপনারা এই ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যেটাই বলেন সেটা আপনারা নিতে পারবেন। তো নবাব ভাই, আপনাদের এই মাহিম ফার্নিচারে আসার লোকেশনটা আমাদের একটু বলে দেন।
এটা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার।
নতুন বাজার। তো তাদের সাথে আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ওয়াল ক্যাবিনেটের পাশাপাশি আপনারা ড্রেসিং টেবিল, খাট ইত্যাদি এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারেন।